131 নিউ ইস্কাটন, ঢাকা। 1996 সাল থেকে নিস্তব্ধভাবে দাঁড়িয়ে আছেন সেই ভবনটি, যেই ভবনটিতে 6 সেপ্টেম্বর 1996 সালে আজ থেকে 29 বছর আগে পৃথিবীর মায়া ত্যাগ করেছিল ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান শাহ। 131 নিউ ইস্কাটনের 11-র বিতেই থাকতেন আমাদের সকলের প্রিয় নায়ক সালমান। সালমান নেই, এই ভবনটির দিকে তাকালে কখনোই মনে হয় না। এখনও ভক্তরা মাঝে মাঝেই প্রিয় সালমানের স্মৃতি ঘেরা এই বাসাটি দেখতে ছুটে আসেন নিউ ইস্কাটন, ঢাকায়।